জুমার খুতবা বাংলা দেওয়া হারাম।
জুমার নামাজে তো বাংলায় খুতবা দিতে হবে।
খুতবা দেখে পড়া বেদাত।
কি আপনার দাদার বাড়ির সম্পদ?
এটা নিয়েই আলেমদের ভিতরে কিছু মতভেদ।
জুমার খুতবা আরবিতে নাকি বাংলায়, মীমাংসিত একটি বিষয় নিয়ে কেন আবার নতুন করে বিতর্ক শুরু হলো? সিলেটের কুদরতুল্লাহ মসজিদে হঠাৎ করেই জুমার খুতবা বাংলায় দেওয়া হয়। যেহেতু গতানুগতিকভাবেই আরবিতে দেওয়া হয়েছে, তো হঠাৎ করে বাংলায় দেওয়ার কারণে পুরো অনলাইন জগতে এখন এটা নিয়ে বিতর্ক শুরু হয়েছে। তো আমরা আজকে এই ভিডিওতে জানবো মাতৃভাষায় জুমার খুতবা দেওয়া যাবে কিনা। যেহেতু আমাদের মাতৃভাষা বাংলা, তো বাংলা জুমার খুতবা দেওয়া যাবে কিনা আমরা আলেমদের কাছ থেকে বিষয়টি স্পষ্ট করে জানবো। তো আসলে আমরা আলেমদের বক্তব্যগুলো দেখি।
না ভাই, জুমার খুতবা বাংলা দেওয়া হারাম, এত বড় কথা বলার কোনো সুযোগ নাই। কেউ বলেছেন কিনা আমি জানি না। আরব ওলামাদের অনেকে মাতৃভাষায় খুতবা দেওয়াটাকে উত্তম বলেন এবং মাতৃভাষার বাইরে অন্য ভাষায় আরবিতে খুতবা দেওয়ার ব্যাপারে অনুত্তম বলেন, কেউ সুন্নাহর খেলাফ বলেন, কিন্তু এটাকে হারাম কেউ বলার দুঃসাহস করেছেন বলে আমার জানা নাই।
খুতবার মূল ইবাদত হলো ওয়াজ, অর্থাৎ মুক্তাদিদেরকে একটা বিষয় বোঝানো, ভাষাটা হলো উপকরণ।
জি বোঝানো, জি,
এটা নিয়েই আলেমদের ভিতরে কিছু মতভেদ। আমাদের ভারতীয় উপমহাদেশের হানাফি ওলামায়ে কেরাম আরবিটাকে জরুরি বলেছেন, আরবি ছাড়া অন্য ভাষা ব্যবহারকে মাকরু বলেছেন। আবার আবু হানিফা রহমতুল্লাহ নিজে এবং তার ছাত্ররা এবং অন্যান্য তুরস্কের হানাফিরা, মিশরের হানাফি ওলামায়ে কেরাম, তারা মাতৃভাষার ব্যবহারকে বৈধ বলছেন।
এটাই বলছিলাম, জি।
আসলে মাতৃভাষায় খুতবা দেয়া না জায়েজ নয়, যে খুতবার উদ্দেশ্য হচ্ছে মানুষকে দ্বীনের বুঝ দেয়া, এই জন্য সে যে ভাষায় বুঝবে ও ভাষায় দিলেই বেশি ভালো।
হানাফি মাযহাবের আরেকটি বিখ্যাত গ্রন্থ উমদাতুর রিআয়াহ শারহ বিকায়ার গ্রন্থের হামেশে উমদাতুর রিআয়া গ্রন্থে মন্তব্য আছে যে ওয়ালা ইশতারাতু কাউনুহা বিল আরাবিয়্যাহ ফালাউ খাতাবা বিল ফারসিয়্যাহ আও বিগাইরিহা জাজ। তথা হানাফি মাযহাবে আরবিতে জুমার খুতবা দেওয়া শর্ত নয়, বরং কেউ যদি ফার্সিতেও জুমার খুতবা দেয় বা অন্য ভাষাতে দেয় জুমার খুতবা হয়ে যাবে। একই কথা হানাফি মাযহাবের আরেকটি গ্রন্থ মারাকিল ফালাহ, যেটা নুরুল ইজাহির ব্যাখ্যা গ্রন্থ, সেখানেও বলা আছে যে রাবে আল খুতবা ওয়ালাউ বিল ফারসিয়াহ, খুতবা হয়ে যাবে যদিও ফার্সিতে দেওয়া হয়। মান কাদারা আলাল আরাবিয়াহ, আরবি জানলেও যদি ফার্সিতে খুতবা দেওয়া হয় তো খুতবা হয়ে যাবে।
আপনার খুতবা দিবেন কোন ভাষায়? বাংলা ভাষায়। তবে কোরআন হাদিসগুলি আরবিতে শোনাবেন। আর প্রথম হামদোসানা, যেমন আমরা ওয়াজ করার আগে হামদোসানা প্রশংসা করি, নবী সাল্লাম দুরূদ পাঠ করি, এগুলি আরবিতে, কোরআন হাদিসগুলি আরবিতে, বাকি বাংলায় বুঝিয়ে দিবেন।
ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি স্পষ্ট করে বলেছেন যে খুতবা আরবি হওয়া শর্ত নয়, যে কোনো ভাষায় খুতবা দিতে পারবে।
আলহামদুলিল্লাহ, আমরা আলেমদের বক্তব্যগুলো শুনে স্পষ্ট বুঝতে পারলাম যে আসলে জুমার খুতবা মাতৃভাষায় দেওয়া যাবে কিনা। তো আমার কথা হলো, এটাকে কেউ হারাম বলে যে মাতৃভাষায় দেওয়া যাবে না, আবার আরবিতেই দিতে হবে এটাও কেউ বলেনি, বা আরবিতে দিলে জুমার খুতবা হবে না এটাও কেউ বলেনি। তাহলে অনুত্তম এবং উত্তম একটি বিষয় নিয়ে কেন আমরা মুসলিমরা নিজেদের মধ্যে বিভেদ সৃষ্টি করছি, কেন আমরা বিতর্ক করছি? তো যে যে মাসলাকটা অনুসরণ করেন তারা সেই মাসলাক অনুসারে জুমার খুতবাটা দিবেন, এটাই সুন্দর। এবং এটা নিয়ে মুসলিমদের ভ্রাতৃত্ব নষ্ট করার কোনো মানে আমার কাছে নেই। তো সবাই আমরা আশা করি এই বিষয়টি বুঝতে পেরেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।